হ্যালো বন্ধুরা, গুড মর্নিং, সুপ্রভাত, শুভ সকাল জানিয়ে আজকে ভিডিওটা শুরু করছি। তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব খুব ভালো আছো। আমরাও ভালো আছি, সুস্থ আছি। আর মানুষ চানও হয়ে গেছে, আমার চানও হয়ে গেছে। আজকে ভিডিওটা অন করতে একটু দেরি হলো। এদিকে রান্না বসিয়ে দিয়েছি। আজকে বেশি কিছু রান্না করব না। আজকে সেই রবিবার দিনে যে চিকেন বানিয়েছিলাম, চিকেনটা ছিল ফ্রিজেতে, ওটা কেউ খায়নি। আর ওইটা একটু নুন বেশি হয়ে গেছিলো, ওই জন্য ওইটাই বার করবো। ওইটা ভাত দিয়েই খাওয়া যাবে, রুটি দিয়ে খাওয়া যাবে না। আর ভাত বসিয়ে দিয়েছি, আর ওই চিকেন আছে আর চাটনি আছে, আমাদের হয়ে যাবে। আর মানু বাইরে গেল মাথা আঁচড়াতে। আজকে মানু পড়তে যাওয়া ছিল না, আর আজকে হাঁটতে যায়নি, কারণ কালকে প্রচুর বৃষ্টি হয়েছে, তো মাঠে কাদা বুঝতেই পারছো, মাঠে হাঁটতে যেতে পারেনি ওই জন্য। ও অ্যাকচুয়ালি হাঁটতে যায় না, ও যায় ছুটতে। ওটা হাঁটতে তো বয়স্করা যায়, বাচ্চারা কি আর হাঁটতে যায়, ওরা তো ছুটতে যায়। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো, আমি সারাদিন কী করছি না করছি। আর নিশ্চয়ই রান্না তবুও একবার তোমাদেরকে দেখাবো, শেয়ার তো করবোই আমি কি রান্না করলাম, কি খাচ্ছি না খাচ্ছি তোমাদের সাথে শেয়ার না করলে হয় বলো? তোমরাই তো আমার প্রিয় বন্ধু, তাই না? চলো দেখতে থাকো। দেখো বন্ধুরা, সেই যে রবিবার দিনের চিকেন ছিল বাঁচা, অনেকটাই চিকেন ছিল, দেখতে পাচ্ছ আমি কতগুলো চিকেন নিয়েছি, সেই দিয়ে আর ভাত। চলো খেয়ে নিই। আর এখানে আছে চাটনি। সন্ধ্যেবেলা আমাদের টিফিনে এসে গেছে, এখানে চা, এখানে পাঁপড় ভাজা। আর দেখা মানে হতে কি আছে, কি আছে, পেঁয়াজি আছে আর বেগুনি আছে। আর এই দেখো তোমার দাদাভাই চলে এসছে, তাড়াতাড়ি এসে গেছে, আজকে এসে গেছে 7:15-য়। এখানে টিভিতে খবর চলছে, আর এখানে এই যে মানে মানু বসে বসে টিফিন খাবে। তো বন্ধুরা আমরা একটুখানি দুজনে মিলে বেরোচ্ছি, একটু সামনে এসো। এই দেখো দুজনে মিলে একটুখানি আমরা রাত্রিবেলা এখন ঘুরতে যাচ্ছি। এখানে মানুকে নিয়ে যাইনি, বেদানা পিটেছি, ওই জন্য এরমভাবে শুয়ে আছে। যাওয়ার জন্য বায়না করছিল, দিয়েছি দুম দাঁড়াক্কা দুম দাঁড়াক্কা।
ছোট করে নেবো নাকি না বড় করে?
দেখছি, চলো যাই তাহলে। চলো বন্ধুরা, বাজার থেকে চলে এসেছি। আর ফোনটা নিয়ে যেতে পারিনি, ফোনটা মানুর কাছে ছিল, মানুর ফোনে নেট শেষ, তাই আমার ফোনে নেট ঘাঁটবে বলে রেখে দিয়েছিল। আর এই দেখো কি কি নিয়ে এসেছি দেখাচ্ছি তোমাদের, জামাটাকে ছেড়ে নিই। আর দেখো বাজার থেকে কি নিয়ে এসেছি তোমাদেরকে দেখাচ্ছি। যে এই কোয়াটার পাউরুটিগুলো নিয়েছি, এগুলো দিয়ে আজকে ডিম পাউরুটি বানাবো। এই যে, আর এ দেখো, এই একটা বিস্কুট, এই একটা বিস্কুট। এই বিস্কুটগুলোকে আমরা বলি বাদাম বিস্কুট, এর মধ্যে বাদাম বাদাম আছে, এটা মানু খুব পছন্দ করে। আর এখানে আছে গজা।
এরকম গজা, এগুলো আমি খুব খাই, আমার বেশ এমনি টুকটাক খেতে খুব ভালো লাগে তাই খাই।
কেন ওকে দেখাতে হবে না।
তো বন্ধুরা আমরা বাজার থেকে চলে এসেছি। বাজারে একটু ঘুরতেই গেছিলাম, আর গিয়ে ওই দেখলে তো কোনো দরকারি জিনিস নয়, মানে হাবি জাবি কিনে নিয়ে এসেছি। এসে এত গরম লাগছিল, গাটাও ধুয়ে নিয়েছি। আর আজকে আমাকে একটু কি ভিডিওতে বেশি ভালো ভালো লাগছে, আমার মেয়ে একটা ভিডিওতে সিলেক্ট করে দিয়েছে ফিল্টার, সেই ফিল্টার লাগিয়েছি। তোমরা একটু কমেন্ট করে বলো তো, যদি ফিল্টার লাগিয়ে বাজে লাগে তাহলে আমি নর্মাল ফিল্টারেই ভিডিও বানাবো, যদি ভালো লাগে তাহলে ফিল্টার লাগবে। আমার ফিল্টার নর্মাল ফিল্টার নয়, মানে হচ্ছে দেখছো এই দেখো সব সময় খুঁজতে হয়, এই দেখো দেখতে পাচ্ছ
নর্মাল ফিল্টারটা একটু কি আমায় বলবে? নর্মাল ক্যামেরা। মুখটা কি বাজে লাগছে,
বেশি ফিল্টার মানে বেশি ফসা ফসা মেকআপ মেকআপ, তোমরা ভাবে কি ঘরে লিপস্টিক ফিপস্টিক পরে বসে আছে, না কি একটা ফিল্টার লাগিয়ে দিয়েছে। যদি ভালো লাগে বলবে, আর যদি বলো যে না তুমি ফিল্টার ছাড়াই ভালো লাগছে তাহলে তাই করবো। জানি আমাকে দেখতে অতটা ভালোও নয়, ফিল্টার দিয়েই ভালো লাগছে বলবে। আর এই দেখবে তোমার দাদাভাইয়ের অবস্থা দেখবে, এই দেখো দেখো এদিকে তাকাও,
মুখটা কেমন করে
গাড়ি চালিয়েই তো এলে, এমন ভাব দেখাচ্ছে যেন আমাকে সাইকেলে করে নিয়ে এলো। দেখো মুখটা দেখো, একটু হাসি নেই, একটু হাসো না, একটু হেসে দেখাও তো, একবার হাসো, একবার হাসো না, আচ্ছা একবার হাসো, দেখছি বাজে বলছে ওই দেখো না।
হেসে দিলে সবাই ফিদা হয়ে যাবে, ওই জন্য হাসি।
তাই চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা যদি ভালো, আর হ্যাঁ রাতে রান্না বলতে দেখলে ডিম পাউরুটি, আমি একটা, তোমরা ডিম পাউরুটি সবাই বানাতে জানো আমি জানি, আর কি যে পারো না ডিম পাউরুটি বানাতে এমন লোক নেই বললেই হয় তোরা। চলো আজ ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার ভিডিও দেখতে থেকো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করবে। Tata, good night.